তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না।
ভারতে বসে আওয়ামী লীগ বিভিন্ন ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন সাবেক এই প্রতিমন্ত্রী।
যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছি। দল থেকে একটা টিম করা হয়েছে, সেই টিমের মধ্যে আমি একজন, আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব।
তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও খানিকটা বিস্ময় প্রকাশ করেছিলেন। একই সাথে সাধুবাদ দিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
প্রশ্ন যখন ভারতকে অশান্ত করার, ঠিক তখনই উঠে আসবে একটি নাম, লুৎফুজ্জামান বাবর।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবর, যার একার হুঙ্কারে পুরো ভারত থর থর করে কাঁপতে থাকে, সে কিন্তু এখনো আমাদের মাঝে আছে, আমাদের দেশের গর্ব। ভারত হয়তো ভুলে গেছে যে আসলে এই যে লুৎফুর রহমান বাবর, সে তাদের যে চ্যালেঞ্জ করেছিল একটি সময়, তার ভয়তে পুরো ভারত থমথমে পরিবেশ হয়ে যেত এবং ভারত থেকে সেভেন সিস্টারকে কিন্তু আলাদা করার সে টার্গেট করেছিল। সে কিন্তু এখনো আমাদের মাঝে আছে, আমাদের গর্ব। ভারত হয়তো এই বিষয়টা ভুলে গেছে। তো এইবার লুৎফুর রহমান বাবর যে বক্তব্য দিয়েছেন ভারতের উদ্দেশ্যে, অবশ্যই আপনারা শুনলে অবাক হবে। চলুন দর্শক, প্রথমে আমরা একটু দেখে আসি এই লুৎফুর রহমান বাবর সম্পর্কে। যারা এখনো জানেন না তারা একটু তার পরিচয়টা জেনে আসেন, তারপরে তার নিজের মুখের বক্তব্য আমরা শুনে নেব। চলুন প্রথমে আমরা একটু তার বিষয় জেনে আসি।
এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি।
কথায় বলে বাপেরও নাকি বাপ থাকে। পার্শ্ববর্তী যে দেশের ইশারায় এতদিন বাদর নাচ নেচেছে শেখ হাসিনা সরকার, সেই দেশটির বুকে একসময় ভয় ধরিয়েছিল বাংলাদেশের একজন। তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, সে সময় তার নাম শুনলেও হাঁটু কাঁপত পার্শ্ববর্তী দেশের দাদাদের। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী সেই ব্যক্তিটি হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, যিনি ছিলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। একসময় তিনি ছিলেন তারেক জিয়ার বেস্ট ফ্রেন্ড। তার ভয়ে বাঘে হরিণে এক ঘাটে জল খেত। রাজনীতিতে আসার আগেও দাপটে জীবনযাপন করেছেন বিএনপির এই খ্যাপাটে নেতা। আর সে বাবর সাহেব দুইটা মামলায় ফাঁসির আসামি হয়ে জেলবন্দি হন। নিঃসঙ্গভাবে কন্ডেম সেলে দিনের পর দিন পার করেছেন তিনি। রিমান্ডে বাবরকে টর্চার করে একুশ আগস্টের গ্রেনেড হামলার মামলায় তারেকের নাম জড়াতে বলেছিলেন পুলিশ, কিন্তু তিনি একবারও তার নাম বলেননি। একটা সময় তিনি তার চুলে জেল দিয়ে মাথার চুল খাড়া করে রাখার স্টাইলটা বাংলাদেশে জনপ্রিয় করেছিলেন। উদ্ভট ইংলিশ কথা বলার জন্য বেশ আলোচিত হয়েছিলেন তিনি। তার মধ্যে অন্যতম হচ্ছে we are looking for শত্রুজ।
We are open, we are looking for শত্রু।
এটা অনেক viral হয়েছিল সেই সময়ে। সে সময়ে এই কথার জন্য তিনি অনেক সমালোচিত হয়েছিলেন। তবে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেরকম মিডিয়ার ওপর হস্তক্ষেপ করে, কিন্তু লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন কখনোই মিডিয়ার ওপর হস্তক্ষেপ করেননি। পত্রিকা কিংবা টিভি মিডিয়াতে কথা বলার স্বাধীনতা ছিল। দুই হাজার আঠারো সালে তার যেদিন ফাঁসির রায় দিয়েছিলেন আদালত, সেই দিনই ছিল লুৎফুজ্জামান বাবরের জন্মদিন। কারাগারে থেকেও তিনি দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠেছেন।
বন্ধুরা, আজকে আমরা জানব লুৎফুজ্জামান বাবরের সম্পর্কে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি। লুৎফুজ্জামান বাবর জন্মগ্রহণ করেন উনিশশো আটান্ন সালে দশই অক্টোবর নেত্রকোনা জেলার মদন উপজেলায়। তার শৈশব কাটে ঢাকার মগবাজার এলাকায়। তার পিতা এ কে লুৎফর রহমান। তিনি ছিলেন মূলত একজন সাবেক পুলিশ কর্মকর্তা। মা জোবাইদুর রহমান ছিলেন একজন গৃহিণী। চার ভাই ও তিন বোনের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন তৃতীয়। যতদূর শোনা যাচ্ছে তিনি ছোটবেলা থেকেই একটু ক্যাডার টাইপের ছিলেন, যার ফলে তিনি নাকি ম্যাট্রিক পাশও করতে পারেননি। আবার অনেকে বলে তিনি নাকি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন। সে সময় তিনি গঠন করেছিলেন নিজস্ব একটি ব্যান্ড গানের গ্রুপ। কথিত আছে যে লুৎফুজ্জামান বাবর উনিশশো আশির দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেছিলেন। অভিযোগ রয়েছে তিনি উনিশশো আশি সালে প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ থাকাকালীন অবস্থায় ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করতেন। এরকম অভিযোগ শোনা গেলেও তার ঘনিষ্ঠদের দাবি তিনি কখনোই বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসায় জড়িত ছিলেন না। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। উনিশশো বিরানব্বই সালে তিনি বিয়ে করেন তাহমিনা জামান শ্রাবণীকে। এই দম্পতির বর্তমানে একটি পুত্র এবং একটি কন্যা সন্তান রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি ষষ্ঠ এবং দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান। ধীরে ধীরে তার তারেক জিয়ার সাথে গভীর বন্ধুত্ব হতে শুরু করে। ফলে অল্প সময়ে বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন বাবর। ধীরে ধীরে খালেদা জিয়ার ভরসার প্রতীক হয়ে ওঠেন তিনি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তার সময় অনেক কিছুই ভুলে যাওয়ার কথা না। চলনে বলনে বাবর ছিলেন আলাদা। বাংলাদেশ র্যাব বাহিনীর প্রতিষ্ঠাতা হিসেবেও তার নাম রয়েছে। যাই হোক, দীর্ঘদিন পর আবারও আলোচনা এসেছে লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত ষাটটি রাজ্যের বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। অন্তর্বর্তী সরকারের শপথের দুই দিন আগে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের চলমান অস্থিতিশীল অবস্থা নিয়ন্ত্রণ করা না গেলে সেটার প্রভাব গিয়ে পড়বে মিয়ানমার, ভারতসহ ভারতের সেভেন সিস্টারে। তার এই বক্তব্যের পর হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা করতে শুরু করে।
ডক্টর ইউনূস যে সেভেন সিস্টারের কথা বলেন সেটা আসলে কি? কেনই বা বাংলাদেশে অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টারে তার প্রভাব পড়বে? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়ে থাকে। অনেকে মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। বলা হয়ে থাকে তার দায়িত্বকালে ভারত বাংলাদেশ সীমান্তে সবসময় অস্থিরতা লেগেই থাকত। ভারতে একটি গুলি করলে পাল্টা দুটি ছুটত বিজেপি। তার সময় বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভারত বাংলাদেশ সরকারকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবর। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সকে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করতে চেয়েছিলেন। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার ইত্যাদি ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়কে মূল ভারত থেকে আলাদা করতে চেয়েছিলেন তিনি। আর সেখানে আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেননি। সে সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতেই গা শিউরে ওঠে। তিনি ছিলেন এমন একজন ব্যক্তিত্ব যিনি ভারতকে হুমকি দিয়েছিলেন। তখন বাংলাদেশের কেউই এই সাহস দেখায়নি, এমনকি এখন পর্যন্ত বাংলাদেশের এমন সাহস কারোরই হয়নি। দশ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকে ভুলে গেছেন, কিন্তু সে সময়ে উদ্ধারকৃত অস্ত্রের আনুমানিক মূল্য ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা। অনেকে মনে করেন যে সময় তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং এই অস্ত্রগুলো যদি সেই সময় ভারতে ঢুকত তাহলে আজকে ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষতই থাকত না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ত যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময় পেত না। ফলে হয়তো বাংলাদেশকেও সতেরো বছর এই দুঃশাসন সহ্য করতে হতো না। তার সেই বিখ্যাত dialogue we are looking for শত্রুজ, যা আজও অনেকে ভুলতে পারেননি। দুই হাজার এক থেকে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশ সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ লাখ অস্ত্র মামলায় অ্যারেস্ট করা হয় বাবরকে। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। খালেদা জিয়া সরকারের সময় প্রবল অস্বস্তি তৈরি করেছিল এই দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূল কারণ ছিল নিরাপত্তার সমস্যা। ভারত তাদের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যে নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কানি দিচ্ছে বিএনপি সরকার। এরকম অবস্থায় দশ ট্রাক অস্ত্র নিয়ে ধরা পড়েন লুৎফুজ্জামান বাবর। একসময়ের জাতীয়তাবাদী দলের প্রভাবশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সতেরো বছর ধরে কারাগারে। দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলার আসামি হিসেবে অভিযুক্ত করা হয়।
একুশে আগস্টের গ্রেনেড হামলায় জড়িত থাকার দায়ে দুই হাজার আঠারো সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান মামলায়ও তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়।
প্রথমে আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরানা আদায় করি যে আমি সাড়ে সতেরো বছর পরে আল্লাহ পাক আমাকে নির্দোষের মাধ্যমে জেল থেকে ছুটেছি এবং আজকে জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে। সেই টিমের মধ্যে আমি একজন, আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব, রিমন সাহেব, তারপর হচ্ছে আরেকজন মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে, তিনি আজকে আসতে পারেননি। তো যাই হোক, আমাদের আসার উদ্দেশ্য আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে, উদ্বিগ্নের জায়গা, যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছি। সেই সৌহার্দ্যপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার জন্য। সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদেরকে আমাদের ব্যক্ত করছি। ওনারাও একই জায়গায় একমত পোষণ করছেন। মোটামুটি খুব আলোচনা অত্যন্ত ফলপ্রসূ এবং সৌহার্দ্যপূর্ণ হয়েছে। উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে পতিত সরকার যে শেখ হাসিনা, ওনার সাথে একটা বিশেষ শিল্পগোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা, এস আলম গ্রুপ, তারা সেখানে একটা মিটিং করছে, সমস্ত পত্রপত্রিকায় আসছে। সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা, নির্বাচনের বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো। এটা তো একটা উদ্বিগ্নের জায়গা, সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি। আরও অনেক কিছু আলোচনা করেছি, যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট হওয়া অস্ত্র, সেটা যে উদ্ধার হয়নি এখনো, সেটা আমাদের উদ্বিগ্ন জায়গা।
স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে আশ্বস্ত করেছেন কিনা? স্বরাষ্ট্র উপদেষ্টা
অবশ্যই আশ্বস্ত করেছে, বরং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, অত্যন্ত সুফল, মানে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। তো একটা একটা ব্যাপার আমরা কনসার্ন করছি, যেটা খুব রিসেন্টলি এএসআই নিয়োগটা হচ্ছে। সাধারণত নিয়োগ হয় কনস্টেবল, এসআই এবং এসপি লেভেলে, কিন্তু দেখলাম এএসআই লেভেলে নিয়োগ হচ্ছে। কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা ক্যারিয়ার থাকে, যেমন সে এসআই হবে, এসআই হবে, ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে। আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয়, হয়েছে অনেক উদাহরণ আছে। আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত হতে পারে, কিন্তু এখন এএসআই পর্যন্ত সেটা একটু উদ্বিগ্ন জায়গা, কারণ কনস্টেবলদের মধ্যে একটা বিভিন্ন রকম একটা অবস্থান দেখছি, সেটাও একটা আমাদের উদ্বিগ্ন।
সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে আপনি কি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো না খারাপ, আপনি কি মনে করেন?
আমি এটুকুই বলবো না, ভালো করার যথেষ্ট চেষ্টা করছেন, আন্তরিকতা কোনো কমতি নেই।
তারেক রহমান তারেক রহমানের ফেরার ব্যাপারে
ইনশাল্লাহ ইনশাল্লাহ দ্রুত ফেরত আসবে, আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন, এই যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবর, বাংলার বাঘ, যাকে বাংলার বাঘ বলা হয়, যার একটি গর্জনও পুরো ভারতে থমথমে পরিবেশ হয়ে যেত এবং পুরো ভারতের মানুষ থরথর করে কাঁপতো তার একটি গর্জনে। সে একটি সময় একাই পুরো ভারতকে কাঁপিয়ে দিত। তো সে কিন্তু এখনো আমাদের মাঝে আছে এবং জীবিত আছে। ভারত হয়তো ভুলে গেছে যে আসলে এমন একজন পার্সন, এমন একজন পার্সোনালিটির মানুষ আমাদের মাঝে এখনো আছে এবং সে কিন্তু এখন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের হয়ে সে কিন্তু নির্বাচন করতেছে এবং ভালোভাবেই সে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতেছে এবং সে পরিচালনা করতেছে। তো ভারতের যদি মাথায় এই বিষয়টা থাকে যে বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবর এখনো বাংলাদেশে আসে, তাহলে ভারতের কিন্তু ভারতের এই বিষয়টা ভাবা উচিত। তো যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে বাংলাদেশের বীর, বাংলাদেশের বাঘ সে এখনো কিন্তু আছে। অবশ্যই এই বিষয় আপনাদের যে মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।